Hello everyone, welcome back to Debnath couple in russia. আরেকটা নতুন ব্লগে। Debnath কাপল বলার পরে মনে হয়েছে কাপল যখন আসি দেখাই একটু। আজকে হচ্ছে অনেকদিন পরে আবার ব্লগ স্টার্ট করলাম, কারণ অনেকদিন ধরে আমাদের নেটে খুব প্রবলেম করতেছে, তো দেখা যাচ্ছে বড় কোনো ভিডিও আপলোডই হচ্ছিল না। তো আগের যেগুলো আছে সেগুলোই এতদিন আপনারা দেখছেন। তো আজকে হচ্ছে গিয়ে আমার শাশুড়ি মায়ের জন্মদিন। তো গতবার যখন উনি আমাদের এখানে ছিলেন তখনও মানে ঈদ সময়টাতে উনি ছিলেন, তো আমরা পালন করতে পারছিলাম। তো আজকে অনেক বছর পরে আবারও যেহেতু এই দিনটাতে উনি আমাদের সাথে আছেন, একদম মানে সকাল থেকেই স্টার্ট করি ব্লগটা। বার্থডে মানে কি, প্রথম বিষয় হচ্ছে আরুষ, ওই যে আমার ছেলেও রওনা দিছে, কারণ সে নাকি তার ঠাম্মার জন্য গিফট কিনবে। তো সে ঠাম্মারে বলে আসছে সিক্রেট সিক্রেট জিনিস কিনবে, সেই কারণে সে বের হইছে। তো দেখা যাক, গিফট এখনো কেনা হয়নি, এখন যাবো গিফট কিনতে। তারপরে বার্থডের মেইন হচ্ছে গিয়ে কেক, সেটা নিতে। প্রথমেই চলে আসছি কেক নিতে। দেখেন কত ভ্যারাইটির কেক। এই যে কেক শপটা, এটা শুধুমাত্র সারাতভ, কি বলা যায়, ডিভিশনেই আছে, অন্য কোনো ডিভিশনে বা অবলেস্ট যেটা বলি আমরা রাশিয়াতে, এই শপটা কিন্তু নাই। তো যারা সারাতভ আসবেন বলবো একবার হলেও এই শপটা থেকে একটা হলেও কেক খাবেন, এত টেস্টি এটার কেকগুলো, মানে একদম কম মিষ্টির মধ্যে দারুণ লাগে খেতে এবং ভ্যারাইটিও প্রচুর।
Тоже серединой.
Давай.
আমার ছেলে চয়েস করছে এই তিনটার মধ্যে একটা, এখন তিনটা সেমই, এর মধ্যে মাঝখানেরটা। এবার এদিকে পিস কেকও আছে, কতগুলো ভ্যারাইটি, কতগুলা। ওদের এই কুরাসানটা আমার এত ভালো লাগে, জানি না ইংলিশে জানি কি বলে, তো রুস্কিতে কিন্তু এটার নাম কুরাসান, এই যে লিখাই আছে। এবং এই শপটাতে মানে নর্মাল যে ওদের আলাদা শপগুলো থাকে ওখান থেকে একটু রেটটা কম থাকে সবসময়। রমবায় বাপকা বলে এটারে। এগুলা এত টেস্টি, মানে মিষ্টিও এত বেশি না, আর ক্রিমটা মনে হয় ঘিয়ে ভাজা, ঘিয়ে ভাজা। আসছি হচ্ছে গিয়ে অন্য জিনিস কিনতে। এখন আরুষ এই জিনিসটা অনেকদিন ধরে সে খুঁজতেছিল, মাছি ধরা, ওই সামারে পিকনিক বা কোথাও গেলে।
Бесплатно дает.
<laughs> এই দোকানের মানে মালিকটা আর কি, আরুষের বাবা খুব ভালো পরিচিত আর কি। তো ওনারা প্রায় সময় আরুষ আসলে অনেক কিছু বাজার ফর্দ করলে দেখা যায় একটা না একটা গাড়ি বা কিছু একটা তার পছন্দের জিনিস গিফট দিয়ে দেয়।
На землю не упали и не
তো উনি ওই পেমেন্ট করে আসতেছেন, না কেন আমি গিফট নিবো এটা। এটা কি বলে আরুষ?
Сачок.
সাচক। এটা পিকনিকে গেলে ওই যে মাছি বা মানে ওই বন জঙ্গলে থাকলে, যারা একটু শহরের বাইরে বাড়িগুলোতে থাকে, মাছি, হ্যাঁ, কোনো ফুলে বসলে এটারে ধরার জন্য আর কি এটা নিয়ে দৌড়াদৌড়ি করে। এটা একটা খেলার জিনিস, মানে টাকা অপচয় যেদিকে ইচ্ছা করা যাবে আর কি। এখানে অনেক আইটেম আছে বাচ্চাদের জন্য।
মধ্যিপথে মনে হয়েছে যে আমাদের কিসমিস বা ড্রাই ফ্রুট এগুলো নাই ঘরে। ড্রাই ফ্রুট বলতে এই যে এটা হচ্ছে ড্রাই ফ্রুট, এখানে কিন্তু বাদাম অ্যাড করা না। এগুলা কিন্তু রাশিয়ানরা কাম্পোত তৈরি করে খায়, তো জাল দিয়ে জুসের মতো করে খায়। আবার খাওয়ার পরে যদি চায় এই ফলটাও খেতে পারবে। তো আমরা এটাই নিছি, এটা একটু দেখতেও সুন্দর লাগতেছে, একদম ফ্রেশ ফ্রেশ। ওই পাশে কিসমিস, এটা হচ্ছে 200 রুবল কেজি, এটা হচ্ছে 250 রুবল। তাদের ওই যে নদী টদি মানে ওই পুকুর টুকুর থাকে বাড়িতে, ওরা কিন্তু এগুলোতে দিয়ে মাছও ধরে। সে অলরেডি একটা মাছ ধরছে, সে কল্পনা করে খেলতেছে আর কি বাজারে, যে এটা দিয়ে মাছ মাছি সবকিছুই ধরা যায়। আমাদের জুলাইয়ের শুরুর দিকেই সামার শুরু হয়ে গেছিল, প্রায় 2-4 দিন 32 পর্যন্ত টেম্পারেচার উঠে গেছিল। সবাই আমরা ভাবছি ওয়াও, এবার সামারটা মানে খুব ভালো যাবে, মানে খুব গরম পড়বে। কিসের কি, মানে ওই প্রথম সপ্তাহ থেকে যে শুরু হয়েছে, মানে কন্টিনিউ সপ্তাহে যদি 3 দিন বৃষ্টি থাকে বা 4 দিনই বৃষ্টি, আর 3 দিন মনে করেন একটু রৌদ্র উজ্জ্বল, রৌদ্র উজ্জ্বল হলেও কি হবে, এইরকম আজকে যেরকম একটু মেঘলা মেঘলা, মানে বৃষ্টি হচ্ছে না কিন্তু একটা মেঘলা, যেমন কালকে সারাদিন এরকম ছিল, একদমই মেঘলা একটা ওয়েদার। মানে সামার আসছো ভাই, সামারের মতো থাকো না, কেন তুমি বৃষ্টি হয়ে ঝরবা? বৃষ্টির সময় বৃষ্টি পড়তো, এখন সামার শুরু হয়েছে, সবাই সামারে এনজয় করবে, ঘুরবে ফিরবে। এই 3টা মাস বা 4টা মাস একটু ভালো গরম থাকার কথা, উল্টা এই জুন মাস পুরোটাই গেল আমাদের এই বৃষ্টি মেঘলা এরকম করে করে। লাস্ট ইয়ার তো সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত মোটামুটি অনেকটা গরম ছিল, এবার জানি না কতদিন পর্যন্ত থাকে। গিফট কিনা হয়ে গেছে, গিফট এখন আপনাদের সাথে শেয়ার করব না, এই যে ব্যাগের ভেতর। যখন বার্থডে গার্লকে গিফট দেওয়া হবে, বার্থডে গার্ল না উমেন যেটাই হোক, ওনারে যখন গিফট দেওয়া হবে তখনই আপনাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে গিফট। আর এটা আরুষের বাবা নিজের হাতে ফুল তুলে আনছে, বলতেছে দোকান থেকে ফুল নিলে তো মহিলারা বলবো মহিলা গুছায় গাছায় দিয়ে দিবে, হয়তো খুব সুন্দর ফুল পাওয়া যাবে, কিন্তু নিজের হাতে গাছ থেকে ফুল পেড়ে আনছি। যেখানে আমাদের সবজি ক্ষেত করি তার পিছন পাশেই এই ফুল গাছগুলো, তো একদম মানে বলতে পারেন ঘরের ফুল।
Subo Jadumadi. Subo Jadumadi.
По-английски как говорит? Happy?
Happy birthday to you.
এটা হইলো, এইটাই সিলেক্ট করছে। হ্যাঁ, সকালে ঘুম থেকে উঠে সে সিলেক্ট করছে। আমরা হইলাম বাংলাদেশি মানুষ, এর লেগে নারিকেল আর হলুদ নিয়ে এসেছি, বুঝছেন?
আর এটা হইলো গা?
আর এটা হইলো হেয়ার কালার।
ওইটা যেটা দিতেছে।
মা রাশিয়াতে আসার পরে চুল কালার করা শুরু করছে, তো সেই কারণে ওনার জন্য এটা নিয়ে আসা হয়েছে। আর সাথে হইলো body cream, body lotion.
Body lotion, ঠিক আছে।
চুলের লোশন, বডি লোশন।
আমরা আবার গিফট দিলে সবসময় দেই, মানে যেটা দরকারি জিনিস। আর এই কেকটা কে ঠিক করছে? এটা কে পছন্দ করছে? হ্যাঁ, আরুষ?
আমি না।
তুমি না? তুই তো কইলি চেরি দেওয়া উপরে, এটা আনানোর লেগে। এটার ভিতরেও চেরি আছে, উপরেও চেরি। আপাতত দেওয়া হইলো, বিকালে সবাই কাইট্টা কাইট্টা খাইলাম।
ধন্যবাদ তোমাদেরকে, তোমরা ভালো থাকো, সুন্দরভাবে সংসারে বেঁচে থাকো।
আর না, জন্মদিন আপনার তো, আমরা না।
না, না, হ্যাঁ, আমার জন্মদিন তো আমি তোমাদেরকে বলতেছি।
যুগ যুগ
আরুষ, আরুষ, আরুষ।
না, না।
কি না কইবা ঠাম্মারে?
কি বলে?
আরুষ, বলো।
ইশারা।
নো, নো। আর এরপরে কি কইবা? ভালো? হ্যাঁ, আর?
আচ্ছা।
বলো, বড় হও।
বড় হও।
সুস্থ? সুস্থ?
অনেক ভালো থাকো।
বলো, সুস্থ?
ঠাম্মা আর এত বছর বাঁচো।
আরে, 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 কি বলো?
এটা কইলে যদি কালকে সবটি বলে যায় তখন? এটার দরকার নাই, চুলের লাগে। বাংলাদেশে এখন আমের সিজন চলতেছে। অনেকেই বলে যারা রাশিয়াতে আছে, রাশিয়াতে নাকি আমের সেই স্বাদটা পাওয়া যায় না। অবশ্যই একটা দেশের মাটির স্বাদ হয় না, কিন্তু এই আমটা এই মাত্র আমি এক পিস খাইলাম, এত মিষ্টি এবং এত মজা, মানে ওই মনে হয় না যে দেশের গাছের আম খাচ্ছি না, এই দুঃখটা লাগে না। পুরো একদম মানে দেশি আমের স্মেল, মিষ্টিও সেরকম। আমি জানি না, মনে হয় ওরা কিনতে পারে না, কারণ আরুষ বাবা যতবার কিনে আসে আমগুলো এত মজা হয়। ওই একটু আগে উনি বলতেছেন ওনার রাশিয়ান জীবনে নাকি একবার না দুইবার মানে একটু খারাপ আম পড়ছিল, বাকি সবসময় আমরা মা বাবাও আসার সময় আম নিয়ে আসছে, কিন্তু এই আমগুলো খাওয়ার পরেও মনে হয় না যে আমি বিদেশে আম খাচ্ছি বা অন্য কোনো দেশের আম খাওয়া হইতেছে।
ফজলি আম বাংলাদেশের।
ফজলি আম, হ্যাঁ হ্যাঁ, বিশাল বিশাল কিন্তু আমগুলা হয়।
তো যেহেতু মায়ের জন্মদিন, তো অবশ্যই মাকে আজকে রেস্ট দেওয়া দরকার, সেটাই ভেবেই আজকে আমি রান্না বান্না করবো সব কিছু। কারণ কেন জানি না, মানে কারো জন্মদিন থাকলে আমার মনে হয় যে ওই দিনটা তার রেস্ট নেওয়া বা তার একটু রিল্যাক্স করা খুবই দরকার, বা তার নিজের জন্য সময় বের করাটা খুবই দরকার। তো ওই পাশে যদিও মা তো আর মাই, তো ওরা তো আর বসে থাকে না, তো উনি আমাকে হেল্প করে দিচ্ছিল। এ পাশে আমি রান্না বান্নার কাজটা তাড়াতাড়ি করে সেরে নেই।
সুন্দর লাগবো, মানে তো অনেক আইটেম কইবো যে না, বড় ভালোই।
আমি ভিডিও করতেছি। কও। অনেক আইটেম। যে আমাদের ভাজি, সব সবজি দিয়ে একটা ভাজি, তারপরে ওই পাশে হচ্ছে কাঁকড়া ভুনা, এ পাশে হচ্ছে মাংস, আর এ পাশে এখন আরুষ বাবা সালাদটা মাখাইছে, মা কেটে কুটে রাখছিল। এখন সালাদও নেওয়া হয়েছে। ভাজির সাথে কি সালাদ খাবো?
হ্যাঁ, অবশ্যই।
সালাদ তো মাংসের সাথে খায় না গো।
আমি খাই।
আবার কালকের ছিল একটু মিষ্টি কুমড়ার টক, সেটাও মা বের করছে, এখন গরম করা হয়েছে।
লাল পাতার টকটা দিয়ে।
ও আচ্ছা, লাল শাকের টকও একটু আছে। আজকে অনেক আইটেম, একটু একটু করে অনেক আইটেম আছে।
এটা ওনার জন্মের পরে যা রান্না করা হয়েছে সব ঠিক আছে।
জন্মের আগে থেকে, জন্মদিন, জন্মের আগে থেকে, এটা কালকের না, তাহলে আগে।
কি আওয়াজ হইতাছে?
পরে আবার দুবলা ডাক্তার
আরে খাইছে।
না, ঠিকই তো আছে, জন্মদিনের দিন মানুষের দাঁত থাকে না, তা আপনার অকলটি দাঁত উঠে গেছে, তাই এটা তো একটা না ফালাইলে হইতো না। মানে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে ঘুম দিছিলাম সবাই, এখন বিকেলে আবার বের হয়ে গেছি আমরা একটা জিনিস চড়বো। চড়তে চড়তে অবশ্যই আপনাদেরকে দেখাবো, কিন্তু যখন চড়বো তখন দেখাবো। তার মধ্যেখানে মনে হইলো যে নাস্তা খেতে খেতে জিনিসটা চড়াটা বেটার হবে, সেই কারণে ওই এখানে আমাদের হচ্ছে গ্রোসারি শপ, সেখান থেকেই কেনাকাটা করে নিছি খাবার দাবার। ওই আর সব আবার হাতে নিয়ে রাখছে।
আর একদম গরম গরম তৈরি খাবার থাকে এগুলো, মোটামুটি আবার গরমও করা যায়, এখানে ওভেন থাকে। তো নিয়ে নিছি, এখন যাই, জিনিসটা যদি পাই তাহলে অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে, কারণ এটা যতবার চড়তে আসি এই জিনিসটার জন্য ওয়েট করতে করতে তারপর বিরক্ত হয়ে বাসায় চলে যাই। বাবা মানে আসার পর থেকে আর কি ওদেরকে নিয়ে একবারও চড়া হচ্ছিল না, তো আজকে ভাবলাম স্পেশাল ডেতে এই জিনিসটা একটু চড়ি। আবার সকাল থেকেই যেহেতু ওই যে বলছিলাম মেঘলা ওয়েদার ছিল, তো বিকেলেও একটু একটু ঠান্ডা লাগতেছে, তো বাইরে বেশিক্ষণ হাঁটাও যাবে না, তো তার থেকে ভালো এটা একটু চড়ে নেই। আর এই হচ্ছে যাত্রীরা, আমরা কিছু যাত্রী আছে, বাবা বলতেছে কিছু যাত্রী আছে, আমরা বিগত অনেক সময় ধরে ওয়েট করতেছি।
পরে নেই আর কিছু।
বাবা বলতেছে মনে হবে আর কি গাড়িতে আছি, 10 মিনিট পরে গাড়িটা ছাড়বে। আমি কই, এটা হইলো তো একটা আশা আসলো যে 10 মিনিট পরে ছাড়বে, আমি তো গাড়ি পাচ্ছি না। ট্রামবাইয়ের স্ট্যান্ডে এসে দাঁড়াই যে ট্রামবাই চড়বো, এই নিয়ে 3 দিন, ঠিক না? আর আশা করি 3 দিন আমরা চেষ্টা করছি ট্রামবাই চড়ার, যেহেতু নতুন ট্রামবাই আমাদের শহরে আসছে, এটা একটা চড়বো, একটা সুন্দর জিনিস, কিন্তু আজ পর্যন্ত আমাদের ট্রামবাই চড়া হলো না। ওই পুরান একটা, পুরান, নতুনগুলো নাই।
গিয়া ফাটাইন তো খালি হইলে।
মার বার্থডেতে আমরা ভাবছিলাম একটু ভ্রমণ করবো ট্রামবাইয়ে। ট্রামবাইয়ের অপেক্ষা করতে করতে আমাদের খিদা পেয়ে গেছে। যা কিনছিলাম ভাবছিলাম ট্রামবাইয়ে বসে বসে খাবো, এখন সেগুলো আমরা এখানেই সেরে নিতেছি। যদি আসে তো ট্রামবাই চড়বো, আপনাদের সাথেও শেয়ার করবো, আর যদি না আসে তো বাড়ি চলে যাব। আমাদের বহু প্রতীক্ষিত জিনিসটা এসেছে, এখন চড়বো তো ঠিক আছে, এটার ভিতরে তো ডিপাডিপি,
না থাকুক, না থাকুক।
তারপরেও আমরা চড়বো।
Подайте сигнал Или сообщите кондуктору.
আর সে বসার জায়গা পাবো। যদিও ভাবছিলাম যে রোদ থাকতে থাকতে চললে খুবই ভালো লাগতো, অলরেডি অন্ধকার হয়ে যেতেছে বাইরে। যারা কার্ডে পে করবে তাদের জন্য হচ্ছে গিয়ে 27 রুবল, আবার যদি মানে ক্যাশে পেমেন্ট করে তাহলে 30 রুবল। তো বেশিরভাগই চেষ্টা করে কার্ডে পেমেন্ট করতে, ওই যে এখানে মেশিন লাগানো আছে, পেমেন্ট করে করে বের হয়ে যাও। ও, দারুণ দেখা যাচ্ছে <clears throat> গ্লাসটা দিয়ে। যদিও অনেকদিন ধরে চড়ার ইচ্ছা ছিল, তারপরে দাঁড়াইয়াই চড়তে হইতেছে। আমরা এই সারাতোভ শহরের একদম মেইন সেন্টারে থাকি। তো ট্রামবাইটা হচ্ছে গিয়ে যারা শহরের বাইরে থাকে যানজট এড়ানোর জন্য এটা ইউজ করে। তো ট্রামবাইটাও থেমে রইছে, আমিও কথা বলতেছি, কেমন লাগতেছে?
Трамвай следует в депо.
এই দেখেন, এই যে পিছনটা মোটামুটি অর্ধেক খালি হয়ে গেছে, মানে একটু পরেই হচ্ছে এই 9 নম্বর ট্রামবাইয়ের লাস্ট স্টপেজ, নেমে যাব। তো শহরের মাঝখানে থাকাতে এইটা চড়া হয় না, তো এটা হচ্ছে আমাদের শখের জিনিস আর কি, কারণ সব কাজ সবাই সেন্টারে করার জন্য আসে এগুলা চড়ে, আর আমরা সেন্টার থেকে দূর দূরে যাচ্ছি এটা চড়ার জন্য জাস্ট। হচ্ছে সেই ট্রামবাই। এই রকমের যত ইলেকট্রো বাস, ট্রামবাই যত শহরে দেখবেন সবকিছু কিন্তু জেনে রাখবেন সারাতোভ থেকে তৈরি হয়ে যায়। সারাতোভের শহর একটা এঙ্গেলস, আমাদের ওই যে সেতুটা পার হইলেই সেই এঙ্গেলস থেকে এটা তৈরি হয়ে যায়। অতীতে এই ফ্যাক্টরি থেকে সব এরকম বাস, ট্রামবাই সবকিছু যাইতো হচ্ছে গিয়ে ইউরোপে। তো এখন যেহেতু ইউরোপের সাথে ডিল সব বন্ধ, সেই কারণে শুধু দেশের ভেতরেই এগুলো সাপ্লাই করা হচ্ছে। এবং ঘন্টা দাঁড়ানোর পরে এই ট্রামবাইটা আবার আসছে, কিন্তু এটাও নাকি সর্বশেষ স্টপেজেই আছে, সে আর ব্যাকে যাবে না। এখন আমরা ট্যাক্সি দিয়েই যেতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই, ঠিক না? 10টা বাজে গেছে, এখন বাসও সব অফ। ওই মহিলা বলছিল যখন মানে যেটা থেকে আমরা নামছিলাম, উনি বলছে যে 15 মিনিট পরে আবার আসবে। 15 মিনিট দাঁড়াইছি, তারপর আবার 17 মিনিট দাঁড়াইছি, এই যে এখানে টাইম দেখাইছিল। অবশেষে আসলো ঠিকই, কিন্তু উনি ব্যাকে যাবেন না।
Мы поехали на трамвае кататься.
উফ, আমার ছেলের কান্নায় উঠতেছে রে।
Я хочу домой.
Да, сейчас пойдем. Такси можно, такси.
তো যেহেতু ট্রামবাই আর চড়া যাবে না এখন, তো ট্যাক্সি দুইটা ফোন দেওয়া হয়েছে। প্রথম ট্যাক্সি ড্রাইভার এসে বলতেছে না, যেহেতু আমরা মানুষ পাঁচজন এবং বাচ্চাদের আলাদা সিট লাগবে, তো পাঁচজন তো একসাথে বসতে পারবো না। তো সেটা অর্ডার ক্যান্সেল করে দেন আরেকটা ট্যাক্সি বুকিং দিলাম। তো উনি আসার পরে আরুষের বাবা ওনার সাথে কথা বললো যে দেখেন এরকম এরকম সমস্যায় পড়ে গেছি, তো আমাদের গাড়ি পর্যন্ত যেতে তো হবেই, তো একটু কষ্ট করে, যেহেতু আবার রাতের বেলাও ছিল, তো অতটা পুলিশ থাকেও না রাস্তাঘাটে ওই টাইমটাতে। তো ট্যাক্সি দিয়ে আমাদের গাড়ি যে জায়গায় সেটুকু পর্যন্ত আসলাম। তারপরে এই যে আমাদের পঙ্খিরাজে উঠে গেছি, এখন চলে যাব বাসার উদ্দেশ্যে। মানে অবশেষে এতটা শান্তি লাগতেছিল যতক্ষণে নিজের গাড়িতে উঠছি, কারণ যে জায়গাটাতে গেছিলাম সেই জায়গাটা আমাদের জন্য বলতে পারেন খুবই অপরিচিত, যেহেতু অনেকটা মানে শহরের অনেকটা বাইরে। যতক্ষণে উনি উনার মানে শহরে বলুন মানে মেইন সিটিতে কিংবা যে জায়গায় আমাদের গাড়ি সেইটুকু পর্যন্ত আসতে পারতেছিলেন না, যেহেতু আবার আরুর সাথে ছিল, তারপরে মা বাবা, তো সেই কারণে মানে সবারই একটা টেনশন ছিল। তো তাড়াতাড়ি করে এখন বাসার দিকে চলে যাই, কারণ যেহেতু ভেবেছিলাম রেস্টুরেন্টে খাবো, সেটা তো আর পসিবল হলো না, কারণ অলরেডি 11টার মতো প্রায় বেজে যাচ্ছে। তো এখন রেস্টুরেন্টগুলোতে গেলেও কেউ আমাদেরকে খাবার দেবে না, বলবে এখন বাড়ি যাও, আমরা রেস্টুরেন্ট অফ করে আমরাও বাড়ি যাই। তো সেই কারণে হাসাহাসি করছিলাম সবাই যে রেস্টুরেন্ট ক্যান্সেল, এখন চলো বাড়ি যাই।
ঘোরাঘুরি করে অবশেষে আমরা বাড়িতে ফিরে আসছি। আরুষের রাতের খাওয়া হয়েছে আজকে 11:30 বাজে। এখন আমরা কেকটা কাটবো, কারণ একটু পরেই জন্মদিন শেষ হয়ে যাবে, এই জন্য তাড়াতাড়ি করে কেকটা কাটবো, তারপর আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে কেক খাবো।
শুধু দুজন মানুষের কাপড় টাপড় পরে রেডি হয়ে গেছে।
নিচটা দেয় না, নিজে বাড়ি প্যান্ট আমি পরছি সুন্দর জামা, আর মা পরছে শাড়ি।
Birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
ঠাম্মা।
আসি তো একটা দিকে, চাইয়া।
আরেক জায়গাত লাগবো।
আচ্ছা, আচ্ছা। কোন সময় স্ন্যাপ দিলে বোঝা যায় যে শর্ট।
একজনের ছবি।
ও মুড়ি খাওয়াইতেছে ঠাম্মারে। মা অলরেডি কেকটা একটু খাইছে, যেহেতু আরুষের থেকে বলতেছে কেকটা সেই রকম স্বাদ। আপনারাও সারাতভ আসলে এই মালিনা শপ থেকে এই কেকটা নিয়ে খাবেন একবার হলেও।
এই শহরের মধ্যে এই দোকানটা সবচেয়ে অনেক।
এই দোকানের সবগুলা কেক খুবই মজা। আমিও খাবো। হুম হুম না
আরুষরে কাটতে দেয় না।
শেষ মুহূর্তে আমরা জন্মদিনটা শেষ করলাম। আজকে সারাদিন ধরে চড়তে গিয়ে আমরা ভাবছিলাম বাইরে রেস্টুরেন্টে খাবো, কিন্তু ট্রামবাইয়ের কারণে দেরি হয়ে গেছে।
আজকে ট্রামবাই
এখন রেস্টুরেন্টে ঢুকলে আমরা খেদাই দিবে, বলবে 11টা বেজে গেছে, বাড়ি যান, বাড়ি গিয়ে খান। এই জন্য আমরা বাড়িতেই চলে আসছেন, বাড়িতেই খাওয়া দাওয়া করবো। সবাই ভালো থাকবেন।
দেখা হবে আবার অন্য কোনো জন্মদিনে, আবার সামনে সপ্তাহে।
হ্যাঁ, অন্য জন্মদিনের আগে আরো ব্লগ আসবে অবশ্যই।
আসতেছে আবার আসতেছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
হ্যাঁ, টাটা।